আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং নিরাপদে আছেন। আপনারা দেখছেন Technical Shohagh ইউটিউব চ্যানেল, আর আমি আছেন সোহাগ আছি আপনাদের সাথে। প্রিয় দর্শক, আপনারা যারা স্মার্টফোন ব্যবহার করেন তাদের মোবাইলে ভাইরাস আছে কিনা আপনারা কিভাবে বুঝবেন? তো প্রথমে আমাদের বুঝতে হবে যে আমাদের মোবাইলে ভাইরাস আছে কিনা, সেটা আমরা কিভাবে লক্ষণগুলো বুঝবো, চলুন সেটা একটু জেনে আসি। এক চার্জে সারাদিনে ব্যবহার করতেছেন, ঠিক আছে, এমন হতে পারে। কিন্তু যদি দেখেন যে আপনার মোবাইলটা চার্জ দ্রুত শেষ হয়ে গেছে, এক ঘন্টা দুই ঘন্টা ব্যবহার করছেন, এর মধ্যে মোবাইলের চার্জ সব শেষ হয়ে গেছে, তাহলে বুঝতে হবে আপনার ফোনটি ভাইরাসে আক্রান্ত আছে। এবং আপনার দেখা গেল যে যেখানে এক জিবি ইন্টারনেটে আপনারা সারাদিন চালাতে পারছেন, ঠিক আছে, সেখানে দেখা গেল চার জিবি ইন্টারনেট আপনাদের চার জিবি এমবি আর কি, চার জিবি এমবি আপনাদের শেষ হয়ে যাচ্ছে। একদিনে চার জিবি এমবি শেষ হয়ে যাচ্ছে, যেখানে আপনি এক জিবিতে ব্যবহার করতে পারতেন। এরকম যদি কোনো প্রবলেম দেখা দেয় তাহলে বুঝতে হবে আপনার মোবাইলে ভাইরাসে আক্রমণ করেছে। এই সব ভাইরাস থেকে বাঁচার জন্য আমরা অনেকেই যে ভুলটা করে থাকি সেটা হলো গুগল প্লে স্টোর থেকে আমরা ক্লিনার যে অ্যাপসগুলো আছে সেই অ্যাপসগুলো আমরা ইনস্টল করে থাকি আমাদের মোবাইলটা ভাইরাস থেকে বাঁচানোর জন্য। কিন্তু আদৌ কি এই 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 অ্যাপসের মাধ্যমে কি আমাদের মোবাইল থেকে ভাইরাস মানে দূর হয়ে যায়? কখনোই না, বরঞ্চ আপনার মোবাইলটা আরও হ্যাং স্লো করবে, ভাইরাসে ভরে যাবে। তো কখনো গুগল প্লে স্টোর থেকে আপনারা এই ধরনের অ্যাপস কখনো ইনস্টল করবেন না, ঠিক আছে। ক্লিনার কোনো অ্যাপস ইনস্টল করবেন না। সেক্ষেত্রে যদি আপনার পেইড অ্যাপস হয়, পেইড অ্যাপস হলে তাও পুরোপুরি সমাধান হয় না, ভাইরাস যায় না। তো বিশেষ করে যদি আপনারা এই ক্লিনার অ্যাপসগুলো ব্যবহার করতে চান তাহলে পেইড অ্যাপ ব্যবহার করবেন, যেগুলো টাকা দিয়ে কিনে নিতে হয়। কিছু কিছু অ্যাপসের কথা আমি আপনাদের বলবো, যেই অ্যাপসগুলো আপনার মোবাইলে কখনো ইনস্টল করবেন না। এর মধ্যে আছে আপনার ইউসি ব্রাউজার, তারপর শেয়ার it, ভিডম্যাট, এগুলো কিন্তু ভাইরাসজনিত অ্যাপস। এটা যদি আপনার মোবাইলে এই অ্যাপসের মধ্যে কোনো অ্যাপসটা থাকে তাহলে এক্ষুনি ডিলিট করে দিন। এই অ্যাপস মোবাইলে থাকা মানে আপনার মোবাইলটা কিন্তু ডেড হয়ে যাবে, আমি শিওর। আপনি যদি শেয়ার it আপনার মোবাইলে ইনস্টল করেন তাহলে কিছুক্ষণ পর পরে অ্যাড আসবে, আপনি অ্যাডের যন্ত্রণায় থাকতে পারবেন না। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেলো যে অনেক সময় আপনার মোবাইলে যে কোনো অ্যাপস ওপেন হয়ে আবার অফ হয়ে যায়। এটা কিন্তু ভাইরাসের প্রধান লক্ষণ। আর এগুলোর জন্যই যে আপনার ওই শেয়ারিটির কারণে কিন্তু এটা হয়। ইউসি ব্রাউজার, এটাও কিন্তু খুব ভাইরাস আছে, এবং ভিডমেট যেটা দিয়ে আপনারা ভিডিওগুলো ডাউনলোড করেন, এইসব অ্যাপস আপনার মোবাইলে কখনোই রাখবেন না, দ্রুত অ্যাপসগুলোকে ডিলিট করে দিন। তো এবার আসি আপনারা কীভাবে বুঝবেন আপনার ফোনে কোনো অ্যাপসে ভাইরাস আছে কিনা, সেটা আপনারা কীভাবে চেক করবেন, চলুন সেটা আমি দেখিয়ে দিচ্ছি।
প্রিয় দর্শক, আমি আমার ফোনের স্ক্রিনে চলে আসলাম। আসার পর এখন আপনারা কিভাবে বুঝবেন মোবাইলের মধ্যে কোনো অ্যাপসের মধ্যে কোনো ভাইরাস আছে কিনা সেটা আপনারা কিভাবে চেক করবেন, চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। গুগল প্লে স্টোরটি ওপেন করে দেবেন। ওপেন করার পরে উপরের দিকে আপনার যেই গুগল প্লে স্টোরের যে লোগোটা পাবেন সেই লোগোর পরে একটা ক্লিক করে দেবেন। এখানে একটা অপশন পাবেন প্লে প্রোটেক্ট, জাস্ট এই প্লে প্রোটেক্টে ক্লিক করে দেবেন। এই যেখানে একটা অপশন দেখতে পারবেন স্ক্যান, জাস্ট এই স্ক্যানে একটা ক্লিক করে দেবেন। স্ক্যানে ক্লিক করলে কি হবে, আপনার মোবাইলের মধ্যে আপনার অ্যাপসের মধ্যে যদি কোনো ভাইরাস থাকে বা কোনো হার্মফুল কোনো অ্যাপস থাকে, অ্যাপসগুলো এখান থেকে রিমুভ হয়ে যাবে। কিছু সময় ওয়েট করার পর আমরা রেজাল্টটা দেখি কি আসে। তো অলরাইট প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা হচ্ছে নো হার্মফুল অ্যাপস ফাউন্ড, মানে আমার মোবাইলে কোনো হার্মফুল কোনো অ্যাপ নেই। এভাবে করে আপনারা স্ক্যান করে দেখবেন যে কোনো ভাইরাস থাকলে অটোমেটিকলি সেগুলো থেকে ডিলিট করে দেবেন। আশা করি ভিডিওটি আপনার কাছে অনেক অনেক হেল্পফুল হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।